হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমি আজকে নিয়ে আসলাম সাধারণ গণিতের গতকাল একটি ভিডিও দেওয়া হচ্ছে, আজকে 2 নম্বর ভিডিও। গতকালের আলোচনা ছিল যে বাস্তব সংখ্যা এই অধ্যায়ের যে কয়েকটা কয়েকটা সংখ্যা নেওয়া ছিল দশমিক পর্যন্ত আমরা আলোচনা করছিলাম, দশমিক ভগ্নাংশ পর্যন্ত। আজকে তার পরবর্তীতে যে একটা সংখ্যা আছে সেটা ছিল বাস্তব সংখ্যা। আমি যে যে আলোচনাগুলো করতেছি এগুলো কিন্তু তোমাদের বোর্ড বইয়ের কিন্তু প্রথমেই আছে। বোর্ড বইয়ের এই পৃষ্ঠাটা যদি যাও তাহলে কিন্তু সব কিছু তোমরা দেখতে পাবে। দেখো, আজকের আলোচনা ছিল বাস্তব সংখ্যা। আজকে আলোচনা কি? বাস্তব সংখ্যা, যেটাকে ইংরেজিতে বলা হয় রিয়েল নাম্বার। ইংরেজিতে বলা হয় কি? Real number. এই বাস্তব সংখ্যাকে কিন্তু রিয়েল আর দ্বারা প্রকাশ করা হয়। বাস্তব সংখ্যাকে কিন্তু রিয়েল আর দ্বারা প্রকাশ করা হয়। সুতরাং এটা কিন্তু রিয়েল, এটা একটা কি সেট, বাস্তব সংখ্যার একটি সেট আর। আচ্ছা, বাস্তব সংখ্যা কাকে বলে? বাস্তব সংখ্যা হচ্ছিল সেই সকল সংখ্যা যাদের মধ্যে কি থাকে, মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা উভয়ই বাস্তব সংখ্যার মধ্যে থাকে। এখানে দেখো, এখানে যে সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়, যেমন নিচের সংখ্যাগুলোই বাস্তব সংখ্যা। অর্থাৎ যে সকল সংখ্যা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় সেগুলো হচ্ছিল মূলদ, আর যাদেরকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাদেরকে আমরা অমূলদ বলে থাকি। গতকাল কিন্তু মূলদ আর অমূলদ নিয়ে আলোচনা করা হয়েছে বিস্তারিত। যদি গতকালের ভিডিও যদি না দেখে থাকো, ওই ভিডিওটা আগে অবশ্যই দেখে আসবে। দেখো বাস্তব সংখ্যা, তাহলে বাস্তব সংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করতেছি? বাস্তব সংখ্যাকে কিন্তু আমরা আর দ্বারা প্রকাশ করতেছি, আর দ্বারা প্রকাশ করতেছি। এটা কিন্তু বাস্তব সংখ্যার একটা সেট। আচ্ছা, বাস্তব সংখ্যার মধ্যে এই সেটের মধ্যে কি কি থাকতেছে? এই সেটের মধ্যে থাকতেছে মূলদ সংখ্যা থাকবে, থাকবে অমূলদ সংখ্যা, এবং হচ্ছিল মূলদ অমূলদ এই দশমিক ভগ্নাংশ, এগুলো সবগুলো কি বাস্তব সংখ্যার মধ্যে থাকবে। যেমন 0, 0 plus minus 1 plus minus 2 plus minus 3 dot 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 plus minus half plus minus 3/2 plus minus 4/3, এগুলো সবগুলো কি বাস্তব সংখ্যার মধ্যে অন্তর্ভুক্ত। আবার দেখো √2, √3, √5, √7, এগুলো সব কি অমূলদ সংখ্যা, এগুলো বাস্তব সংখ্যার মধ্যে অন্তর্ভুক্ত আছে। সুতরাং বাস্তব সংখ্যা কোনগুলো? বাস্তব সংখ্যা ছিল সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। আশা করি বুঝতে পারছো। এরপরেরটা দেখে, এরপরে আসে দেখো ধনাত্মক সংখ্যা। এরপরে কি সংখ্যা? ধনাত্মক সংখ্যা। তাহলে ধনাত্মক সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যা শূন্যর চেয়ে বড় সকল বাস্তব সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলে। অর্থাৎ যে সকল সংখ্যা শূন্যের চেয়ে বড় সে সকল সংখ্যার সবগুলোকে আমরা কি বলতেছি? ধনাত্মক সংখ্যা বলতেছি। শূন্যের চেয়ে বড় সবগুলো সংখ্যা কি ধনাত্মক সংখ্যা। তাহলে ঋণাত্মক সংখ্যা কোনগুলো? ঋণাত্মক সংখ্যা হলো শূন্যের চেয়ে ছোট সকল ধরনের সংখ্যাকে আমরা কি বলতেছি? ঋণাত্মক সংখ্যা বলতেছি। শূন্যের চেয়ে ছোট কোনগুলো? যেমন -1, -2, -3, -4, -5, -6 dot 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 অসীম পর্যন্ত, অর্থাৎ শূন্য চেয়ে ছোট সকল পূর্ণ সংখ্যাকে আমরা কি বলতেছি? বাস্তব ছিল ধনাত্মক সংখ্যা বলতেছি। ঠিক একরকম ভাবে ঋণাত্মক সংখ্যা কাকে বলে? ঋণাত্মক সংখ্যা ছিল শূন্য চেয়ে ছোট, ওগুলো সবগুলো কি ঋণাত্মক সংখ্যা। তারপর অঋণাত্মক সংখ্যা কাকে বলে? অঋণাত্মক সংখ্যা ছিল অঋণাত্মক সংখ্যা আর ধনাত্মক সংখ্যা কিন্তু একই। ওকে, অঋণাত্মক সংখ্যা এবং ধনাত্মক সংখ্যা একই। যাদেরকে ধনাত্মক সংখ্যা বলা হয় তাদেরকে অঋণাত্মক সংখ্যা বলা হয়। এরপরে আসি, এর ছিল বাস্তব সংখ্যার ক্লাসিফিকেশন দেওয়া আছে, অর্থাৎ বাস্তব সংখ্যার প্রকারভেদ দেওয়া আছে। এ যাবত আমরা যা দেখলাম সেটা বাস্তব সংখ্যার প্রকারভেদ। বাস্তব সংখ্যা দেখো, প্রথমে বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা হয়েছিল মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যা। বাস্তব সংখ্যা প্রথমে কয় ভাগে ভাগ করা হয়েছে? বাস্তব সংখ্যা প্রথমে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা ছিল মূলদ, একটা ছিল মূলদ সংখ্যা আর একটা কি অমূলদ সংখ্যা। আবার মূলদ সংখ্যাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা ছিল পূর্ণ সংখ্যা, একটা ছিল ভগ্নাংশ সংখ্যা। তারপরে পূর্ণ সংখ্যাকে কিন্তু আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা ছিল শূন্য, একটা ধনাত্মক আর একটা ঋণাত্মক। পূর্ণ সংখ্যা তাহলে কাকে বলে? শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে আমরা পূর্ণ সংখ্যা বলি। এরপর দেখো ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা কাকে বলে? সাধারণ সংখ্যা এবং দশমিক সংখ্যা। ভগ্নাংশ সংখ্যা দুই প্রকার আবার কি কি? সাধারণ এবং হচ্ছিল দশমিক। সাধারণ ভগ্নাংশ কোনগুলো? সাধারণ ভগ্নাংশ আবার কিন্তু দুই প্রকার, প্রকৃত ভগ্নাংশ এবং হচ্ছিল অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ এবং কি ভগ্নাংশ? অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ এবং অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? গত ভিডিওতে কিন্তু আলোচনা করা হয়েছে। তারপরে দেখো প্রকৃত ভগ্নাংশ ওই সকল ভগ্নাংশ যাদের পি বাই কিউ আকারে প্রকাশ করলে কিউ এর মান কোনো সময় 0 হতে পারবে না, কিউ এর মান 1 হতে পারবে না এবং কিউ এর মান সর্বদাই লবের চেয়ে বড় হবে। লবের চেয়ে কি হবে? বড় হবে, অর্থাৎ পি এর চেয়ে বড় হবে, P greater than Q, P greater than Q. এই শর্ত আরোপ করলে সেটা কি হবে? প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত কাকে বলে? অপ্রকৃত সবসময় লবটা কি হবে? বড় হবে, হরটা ছোট হবে, সেটা কি ভগ্নাংশ? অপ্রকৃত ভগ্নাংশ। আর তার সাথে কিন্তু একটা মিশ্র ভগ্নাংশ কিন্তু আছে। এগুলো কিন্তু তোমরা নিচ লেভেলে ক্লাস 4 5 এগুলোতে কিন্তু এই ভগ্নাংশগুলো দেখে আসছো। এরপরে দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশ দুই প্রকার, একটা ছিল সসীম আর একটা কি অসীম। সসীম এবং অসীম, নিচে কিন্তু লেখা আছে আবৃত। আবৃত বলতে পর্যায়ক্রমে যেটা চলতে থাকে সেটা আবৃত ভগ্নাংশ। তাহলে সসীম কাকে বলে? যাদের ভগ্নাংশ শেষ হয় তাদেরকে সসীম ভগ্নাংশ, সসীম ভগ্নাংশ। আর যাদের ভগ্নাংশ শেষ নাই, দশমিক পর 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 সংখ্যাটি কন্টিনিউ চলতে থাকে, তাদেরকে আমরা অসীম ভগ্নাংশ বলে থাকি। এবং দেখো দুইটা উদাহরণ দেখো, দুইটা উদাহরণ হচ্ছিল সসীম কোনগুলো, যেমন 1/2, এটাকে যদি ভাগ করি 0.25, অর্থাৎ এটা এই পর্যন্ত শেষ, সুতরাং এটা কি ভগ্নাংশ? সসীম ভগ্নাংশ। অসীম কোনগুলো? অসীম দেখো 10কে যদি 3 দ্বারা ভাগ করে তাহলে হচ্ছিল 3.3333333 dot dot, এটা কিন্তু কন্টিনিউ চলতে থাকতেছে, সুতরাং এটা কি ভগ্নাংশ? এটা হচ্ছিল অসীম ভগ্নাংশ। অসীম এবং কি আবৃত। আবৃত বলতে এই যে 3 4 3 3 4 3 3 4 3 এইভাবে যে চলতে থাকতেছে, সুতরাং এটা কি অসীম তো অবশ্যই অসীমগুলোই আবার কি আবৃত ভগ্নাংশ। আবার অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা কিন্তু অসীম, অনাবৃত এবং দশমিক। অমূলদ সংখ্যা কি? অমূলদ সংখ্যা ছিল অসীম, অনাবৃত এবং দশমিক ভগ্নাংশ। আজকের ভিডিও এই পর্যন্তই। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে এবং পরবর্তীতে আমরা হচ্ছিল বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস এবং সংখ্যাগুলোর অবস্থান দেখাও, এই যে এই কাজটা নিয়ে আমরা সামনে আগামীকাল এই কাজ নিয়ে আমরা আগামীকাল ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। আপনারা সবাই পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।